বয়সটা শুনে যান তোমরা টিকটক চালাচ্ছ তোমরা টিকটক চালাচ্ছ পাবজি খেলতেছো ফ্রি ফায়ার খেলতেছো মেয়ে নিয়ে পরে আছো তোমরা কিভাবে উম্মাকে নেতৃত্ব দিবা নামাজ পড়তেছ না সাপ্তাহিক সং তো রাখো না মনে হয় আল্লাহ ভালো জানেন দান সদাকে কতটুকু কর আল্লাহ ভালো জানেন কোরআন তেলাওয়াত করতে শিখতেছো না কোনো আলেমের সহবতে যাও না ইউটিউব অনলাইন ফেসবুক ব্যাস দ্যাটস ইউটিউব অনলাইন ফেসবুক হচ্ছে একটা ফিতনার জগৎ আপনি বলতে পারেন যে আমার লেকচারও তো যায় অনেক বড় বড় আলমদের লেকচারও যায় সব মেনে নিয়েই বলছে এটা ফিতনার জগৎ সব মেনে নিলাম আপনার কথা মেনে নিয়েই বলতেছে ফিতনার জগৎ কারণ এর কন্ট্রোল ও শক্তি শক্তির হাতে এর কন্ট্রোল ও তাগতের শক্তির হাতে আপনি এটা নিয়ন্ত্রণ করেন না এই প্রযুক্তি আপনি তৈরি করেন নাই আমরা আলাদা করে কোনো মুসলিম কমিউনিটি সোসাইটিও বিল্ড আপ করতে পারিনি অনলাইনে আমাদের কোনো স্বতন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম আছে বলেন ওমর আব্দুল খতাবের মতো একজন স্বাধীন মানুষ দেন আমজার মানুষ স্বাধীন কখন আবু জাহেল আল্লাহ নবীকে একটা আঘাত করেছে বলেন নাউজমিল্লা সাল্লাহ আলী ভাসাল্লাম আপনারা তো জানেন তার পিঠের মধ্যে উঠে নাড়ি ভুড়ি দেওয়া হয়েছে চাপানো হয়েছে তো এই দৃশ্য একজন দাসী দেখেছে হামজার দি আল্লাহ আনহু শিকার করে আসছেন তাকে বলছে তোমার ভাতি জয়কে এইরকম আঘাত করেছে আবু জাহেল আবু জাহেলের নাম কিন্তু আবু জাহেল না আবু জাহেলের নাম আবুল হাকাব সেও কিন্তু আল্লাহকে বিশ্বাস করত। আপনারা মনে করবেন না যে সে একদম এই ইহুদি ছিল বা খ্রিস্টান ছিল এমন না সে আল্লাহকে বিশ্বাস করত। কিন্তু আল্লাহ পাকের বিধান মানত না এখন হামজারদি আল্লাহ আনহু বলছেন ওয়াফা আল্লাদা আলিক সে কি কাজ করেছে হ্যাঁ সত্যিই কাজ করেছে আচ্ছা চলো দেখাও আবু জেল কোথায় আছে তিনি ঘোরাছুটায় গেলেন গা বাবরের সামনে গিয়ে বললেন যে তুমি আমার ভাতিজাকে গালি দিয়েছো তুমি আমার ভাতীজাকে আঘাত করেছো জেনে রাখো আমি আজকে থেকে আমার ভাতীজার দিনের উপর আছি এই কথা বলার সরে সেরে তার উপর আক্রমণের চেষ্টা করা হচ্ছিলো তিনি নিজে একটা খুশি দিয়ে আবু জেলে একটা দাঁত থেলে দিলেন আর দাঁত যে পড়ে গেছে কিনা সিনাদের কি এত স্পষ্ট নাই কিন্তু আঘাত একটা ঘুষি দিয়েছেন এটা স্পষ্ট ঘুষি দিয়ে বলছেন রুদ্দে হ্যাঁ এনি স্তত্ব আটা রুদ্দে হ্যাঁ এনি শত্ব আন্টা যদি সাধ্য থাকে এই ঘুষিটা আমাকে ফেরত দিয়ে দেখা সাধ্য থাকলে আমাকে আরেকটা আঘাত করে দেখা এখনো মা এখন আমি তাই বলি যে আমার ভাতিজা বলে শহিদতু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন মুহাম্মাদান আবদুহু আমি সাক্ষ্য দিচ্ছি বা দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মদ আমার ফাতিহা আল্লাহ রসুল ওর সাধ্য থাকলে আমাকে ঢাকা এরকম জেনারেশন দিতে পারবেন আপনার ছেলেটাকে এরকম আপনার ভাইকে এরকম এই আমাদের মায়েরা তাদের সন্তান কি এরকম যে মেয়েদেরকে ঘরে নিয়ে আসছেন এই মেয়েগুলোও কি সুমাইয়ার মতো উম্মে আমারা একজন নারী সাহাবী উম্মে আমারা উহুদের যুদ্ধে চতুর্দিক থেকে আল্লাহ নবীকে আক্রমণ করা হচ্ছে তিনি একাই তীর ছুটছেন তীর ছুটছেন তীর ছুটছেন মহিলা সাহাবি নারী সাহাবি আমাদের নারী মেহেদি দেয় বসে বসে তাও বয়ফ্রেন্ডের জন্য আমাদের নারীরা ঘরে বসে বসে মেহেদি দেয় পার্লারে যায় বয়ফ্রেন্ডের জন্য আর উম্মে আমারা বদি আল্লাহ আনহা তাদের মতো সাহাবিরা জীবন দেন রসুলের জন্যে স্বাধীনতা আছে তারা স্বাধীন আল্লাহর দাসত্বের অধীনে তারা কাউকে বড় করতেন না তখন ওম ছিল স্বাধীন আর কি আর কথা বলবো আপনাদেরকে মোসা বিনোমায়ের বিখ্যাত তরুণ দায়ী মানুষ এত দামি পারফিউম ইউজ করতেন এটা এখনকার লাখ টাকা কোটি টাকার দাম হবে বৃত্তশালী পরিবারের এই যে বৃত্তশালী পরিবারের সন্তানও শোনেন আপনারা তো বাইক বেরান বেড়ান গাড়ি ড্রাইভ করে বেড়ান মাঝখানে অ্যাক্সিডেন্ট করে দেন কেসও খান না তার বাপের টাকা আছে বাপে যান ইয়াবা খান তারপরে গিয়ে মেয়ে নিয়ে ফুর্তি করেন জেনা জেনা নিত্য নৈমাত্মিক ব্যাপার একটা মেয়েকে পিছনে ওঠান সাত দিন ঘোরেন আবার চেঞ্জ করেন সাত দিন একটা নেন মোসাব্বিল উমায়ের ধনির সন্তান ছিলেন ধনীর দুলাল যখন ইসলাম এসেছে কোরআন এসেছে শুনেছেন তিনি ইসলাম কবুল করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে তাকে চাটাইয়ের মধ্যে জড়িয়ে নিচে আগুন দেওয়া হতো ধোঁয়া দেওয়া হতো আজাব দেওয়া হতো পারিবারিকভাবে তিনি যখন নবীর কাছে আসলেন নবী তাকে বললেন তুমি মদিনায় যাও কোথায় মদিনায় গিয়ে কাজ কর মদিনায় দাওয়াতি কাজ করতে লাগলেন তার একক দাওয়াতে তার একক দাওয়াতে মদিনার পঁচাত্তরটা পরিবার ইসলাম কবুল করেছে এই যে মদিনায় যে ইসলামের আপনি জয় জয়কার দেখছেন এটা মোসাই রদিউল্লাহ দাওয়াতের একটা ফসল আল্লাহ রসুলের দোয়া কয়টা পরিবার এই পঁচাত্তর পরিবার এসে বায়াত করলেন নবীর কাছে তারপরে নবী হিজরত করলেন মদিনায় এমনি এমনি হয়নি এটা প্রেক্ষাপট ওই মোসাহিন উমায়ের রবি আল্লাহ উহুদের যুদ্ধে শহীদ হচ্ছেন তার গায়ে তখন পঞ্চাশটার বেশি তরবরের আঘাত আছে